আমরা আজকে হাটে আসছি, একটা অসহায় পরিবারকে আমরা বকনা বাছুর কিনে দেব, যাতে সচ্ছলতার একটু মুখ দেখতে পারে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যাচ্ছি আমরা সিরাজগঞ্জ ওই চান্দাইকোনা হাটে। আমরা যাব ওই হাট থেকে একটা বাছুর গরু ক্রয় করে একটা অসহায় পরিবারকে আমরা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলা কি আপনি কিনছেন না বিক্রি করতে আনছেন?
না, কেনার জন্য কেনা হয়েছে।
সবগুলো কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এই যে সাদা গরুটা দেখতেছি, এটা কিরকম দাম হয়েছে, কত দিয়ে কিনছেন?
এটা কিনছি কাকা 1,85,000।
1,85,000। তারপরেরটা
লালটা কিনছি কাকা 1,45,000।
1,45,000।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলা মহিষের বাচ্চা কতদিন বয়স এগুলার?
এই ধরেন যে 1 বছর 9 মাস।
1 বছর 9 মাস। এগুলা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার 1,30,000।
এক একটা না জোড়া?
জোড়া।
জোড়া। দাম উঠছে কত?
10,000, 8,000।
1,10,000, 8,000। তো কত হলে বিক্রি করবেন?
এই 10-11 হাজার হলে বেচা।
মোটামুটি কাছাই গেছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার?
হ্যাঁ, গরু আমার।
কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
2 দাঁত। ওটা কয় দাঁত?
ওটা দাঁতে নাই।
এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম বলছে 2 লাখ।
2 লাখ। আপনারা চাচ্ছেন কত?
আমরা দাম ভেঙে দিচ্ছি 2,15,000।
2,15,000। আর ওটা
ওটার দাম বলছে 2,10,000, দাম ভেঙে দিচ্ছি 25,000।
মানে মোটামুটি কাছাই গেছে।
হ্যাঁ, কাছাকাছি।
আপনার এটা কি ইয়া ফিজিয়ান?
ফ্রিজিয়ান বাচ্চা।
এখানে ফটকা ফটকি হয়েছে দেখি, ফিজিয়ান না জাত ফিজিয়ান?
না, জাত ফ্রিজিয়ান।
এটা কতদিনকার বাচ্চা?
5-6 মাস বয়স হয়েছে।
আচ্ছা, আপনি তো কিনে আনছেন, তো এটার দাম চাচ্ছেন কত?
আমার কেনা জিনিস। এটা 40।
ওগুলো দামে হবে, আপনি বেচা দামটা বলেন।
আপনি কত দিবেন তাহলে বলেন।
হ্যাঁ,
আপনি কত দিবেন তাহলে বলেন।
27,000 দেই,
দেওয়া যাবে না।
30,000 নেন।
36,000 টাকা দাম নেবেন।
36,000 টাকা হয়।
কত দিবেন?
কয়দিনের বাচ্চা?
বাচ্চা।
দর্শক, ফিজিয়ান বা বিদেশি জাত হলে জিবা হওয়া লাগবে সাদা। এটা লাল নো, ওটারও তো লাল, সাদা কই?
দেখছেন
দুটো একই।
সাদা তো,
এটার অন্য সাদা।
এটা দেশাল বাচ্চা বাবা।
এদিকে জিভে সাদা না কালো?
অরিজিনাল জার্সি, জিভে সাদা, সাদা জিভে সাদা, মাথা দেখেন, বাপ দেখেন, এই যে পার গোসাগুলি দেখেন, এর ছবি তুলে দেওয়া লাগবে।
আচ্ছা,
এ জার্সি করবে এটা 42,
দাম কত চাচ্ছেন? কত দাম চাওয়া যায়?
বেটারে এগুলি করে 42 45 করে হয়, এখন বাজার খারাপ তাই।
দিমু কত আমরা যদি এটা নেই?
কত দিবেন তাহলে বলেন বাজার, বলেন।
হ্যাঁ, 25,000 নেন।
আর বীজ হয় না বাজার?
আপনি 20 কিনেন।
ঠিক আছে আব্বা,
আচ্ছা শোনেন, আর 2,000 নেন, 27,000।
আচ্ছা দেখেন আব্বা,
কত হলে দিবেন?
অত কমরা বলা যাবে না বাজান।
কত কত? আপনি কি মনে হচ্ছে যে আমরা নেব না?
এই গরুটার দাম করছে না 30-এর উপরে দাম বলতে স্যার, আপনি বললে রাগ করা যাবে না।
না। আচ্ছা,
অরিজিনাল জার্সি, মুখটা কত ছোট, ওইটা দাম না, ওই যে 40 42 ওইটা দাম না, 35 দাম বাপ।
হ্যাঁ হ্যাঁ, এখন কন অরিজিনাল 30-এর নিচে কি তাই কন?
না তাহলে আর হবে না, না বাপ হবে না।
হ্যাঁ, 2,000 টাকা কম দিব। দর্শক, আমরা আজকে হাটে আসছি, একটা অসহায় পরিবারকে আমরা ইয়ে দেবো, একটা বকনা বাছুর কিনে দেব, যাতে সচ্ছলতার একটু মুখ দেখতে পারে পালন পোষণ করার জন্য। তো ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনার কখন আর কতক্ষণ আগে আসছেন? কিছুক্ষণ আগে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের সাথে আমার ফোনে কথা, সেই 2-3 মাস আগে ওখানে যে হাঁস খাওয়াইতে গেছিলাম গাড়ি দাও, তখনই তো আপনি বলছিলেন যে আপনার স্বামী খুব অসুস্থ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন আপনার স্বামী কি অবস্থা?
আমার স্বামী মারা গেছে।
সরি, ইন্নালিল্লাহ। তো দর্শক, আমি তো ওনারা আমাকে বলছিল যে আমার স্বামী অসুস্থ, কর্ম করার মতো কেউ নাই। তো এখন তাহলে কিভাবে চলেন?
আল্লাহ দিলে মানুষ একটু কাম কাজ করি, কোন রকম আল্লাহ দিন নিতেছে।
মানে মেসে রান্না বান্না করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, উনি কে?
উনি আমার মা।
ও আচ্ছা, উনি কি আপনার কাছে থাকে?
হ্যাঁ, আমার কাছে।
আচ্ছা, তো আপনার এমনি তাহলে ইনকাম সোর্স কি ওই মেসে রান্না বান্না করা?
মেসে রান্না বাড়া করে।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে ছোট্ট একটা বাচ্চা থেকে মারা গেছে।
আচ্ছা, ও, তো আমরা তো সাধারণত এরকম পরিবারে ছাগল দিলেই ভালো হয়। তো আপনি আমাকে বললেন ফোনে যে আমাকে একটা গরু দেন।
আমার একটু, হ্যাঁ, আমার একটু গরু দিলে এলা ভালো হয়, ছাগলের।
আচ্ছা, আর একজন দুইজন মানুষের, বয়স্ক মানুষের কথা বলছিলেন যে তাদেরকে একটু সাহায্য করার জন্য, সেটাকে
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আমার,
না বলেন, আপনি বলেন।
আমার জেটি, আমার জেটি।
ও আপনার জেঠি।
কেউ নেই, বাচ্চা কাচ্চা কেউ নাই, স্বামীও নেই, বাচ্চা কাচ্চাও নাই,
ও ওনার কে আছে?
কেউ নাই, কেউ নেই তার।
ওনার পৃথিবীতে কেউ নাই, উনি সন্তান।
মানে পৃথিবীতে কেউ নাই, ওনার স্বামীও নাই?
না না।
আচ্ছা ঠিক আছে, আমরা আগে গরুটা কিনি, পরে আপনার কথা শুনবো আরো। ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
দেখেন তো আমরা দুইটা তিনটা গরু দেখছি, আপনাদের অপেক্ষায় ছিলাম। তো আপনারাও দেখেন, একটু পছন্দ করেন। আর বাট কটা, চারটে না পাঁচটা? দেখেন তো, দেখেন চারটা।
চারটে আছে আঙ্কেল, চারটে আছে। আপনি দেখেন, আমি তো দেখাই নিছি, আমি তো দেখাই
আচ্ছা কত চাচ্ছেন এই বাছুরটা?
তাও আঙ্কেল 35,
35। 25 হয় না?
28,000 টাকা দাম।
কোনো খুঁতখাত নাই মারে, কোনো খুঁতখাত থাকলে এভাবে বাইরে দেখাবে না।
তাহলে আপনি 30,000 নেন, 30,000 নেন।
আপনার কাছে কত চাইছে আব্বা?
আপনি কত, 32 না 35?
35, 35, 36 35।
হ্যাঁ 35। তা আপনার দাম হয়ে গেছে কিন্তু।
আপনার লেওয়া দামটা কত শুনি? গরু আমি দিয়ে দিব একজনা,
না এটা 30-এর, আমি 30 দিতে চাচ্ছি।
তার বেশি দিবেন না।
না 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 না, 30,000 না।
হ্যাঁ, যদি কিছু আবদার করে, কিছু আবদার করলে দিবেন না।
কারণ
ওর 3000 কমে পেলেন,
ইয়া দর্শক, এই গরুটা প্রথমে প্রথমে আপনি কত চাইছিলেন?
3000 কমে পেলেন না, খুব সুন্দর হয়েছে। 42, পরে আপনাকে 36 কাটিয়েছিলাম।
42,000। দর্শক 42,000, তারপরে 36,000।
হ্যাঁ
কারণ এর চেয়ে বড় গরু পাওয়া যাচ্ছে 25,000 টাকাতে, 26,000 টাকাতে, কিন্তু পার্সেন্টেজ কম।
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে। মানি পার্সেন্ট হয় না।
তো গরু কি পছন্দ হয়?
হ্যাঁ পছন্দ।
হ্যাঁ পছন্দ হয়। আচ্ছা, ওনারা যে বলতেছে এটা ক্রস জার্সি জাত, তাই আসলে বিদেশি জাত।
হ্যাঁ হ্যাঁ ক্রোস।
আচ্ছা তো ঠিক আছে, আপনি লিখে দেন, কোথায় দিবেন?
আসেন বাবাজি।
আচ্ছা চলেন। আচ্ছা ঠিক আছে। নুরুজ্জামান, মৃত নুরুজ্জামান।
27, 27, 29, 30। ঠিক আছে আব্বু, আসেন।
তাহলে ইয়া আপনি টাকা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনাদের যে আজকে যে বাছুরটা দেওয়া হলো, এটা আফসার উদ্দিন ভুইয়ার পক্ষ থেকে দেওয়া হলো, বুঝতে পারছেন? আফসার উদ্দিন ভুইয়া উনি ওনার জাকাতের কিছু টাকা আমার কাছে দিয়ে রাখছিলেন যে আপনি এই জাকাতের যারা হকদার খুঁজে খুঁজে তাদের মাঝে এই টাকাটা খরচা করবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আসলে টাকার অঙ্কটা বেশি দেখে এই জন্য আমি তিনটা পরিবারের মাঝে এই টাকাটা ইয়ে করছি। আর আজকে একটা গরু আপনাকে দিলাম 30,000 টাকা।
হ্যাঁ
এই যে আপনার নামে দেওয়া হয়েছে আফরোজা আক্তার নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এই কাগজ, এটা হলো গরুর কাগজ।
হ্যাঁ,
তো খাস করে আফসারউদ্দিন ভূঁইয়ার জন্য দোয়া করবেন, আর আফসারউদ্দিন ভূঁইয়ার পরিবারের সবার জন্য, ছেলে মেয়ে স্ত্রী সন্তান যারা আছে সবার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। ফ্যামিলির জন্য সুস্থ রাখে।
আল্লাহ পাক যেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে। আর আমাদের জন্যও দোয়া করেন, কারণ আপনি বললেন ওই দিন আমরা আপনার সাথে পরিচয় তো মনে হয় যে গাড়ি দাও হাঁস খাওয়ানোর সময়, ওই সময় তো তখন ছিল তো আপনার স্বামী কি অসুস্থ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ ছিল উনি।
আচ্ছা, তো মারা গেছে এটা আমি আর জানি না।
হ্যাঁ
তো যাই হোক, দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করে। তো এখন আপনি যেভাবে চলতেছেন এইভাবে চলতে থাকেন। বাকি এই গরুটা দিলাম যে এটা নাড়াচাড়া করে একসময় বড় হলে একটু সচ্ছলতার মুখ দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাচ্চার বয়সটা কত ছোটটার?
সোরা 5 বছর।
5 বছর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এখন এই গরুটা কি দিয়ে নিয়ে যাবেন?
ভটভটি দিয়ে নেওয়ান লাগবে।
ভটভটি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই টাকাটা রাখেন, এই 500 টাকা হবে।
হবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, আপনি ভাড়া দিয়ে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে। তো দর্শক, কি একটা জিনিস, সেটা হলো একজনের আমানত আমার কাছে এরকম দিয়ে রাখে অনেকেই, যে জাকাতের টাকা আছে এরকম অনেকেই দিয়ে রাখে অসহায় পরিবারের জন্য, আমরা খুঁজে খুঁজে তাদেরকে দেই। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে অন্য কোনো অসহায় পরিবারের পাশে। দর্শক আপনারা দেখতে থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।